ওরে চন্দন ভাই, এই যে মাছ পাইছি দেখ আজকে।
এই তো কি মাছ নিয়ে আসলি?
একটা আয়ের মাছ আছে আর একটা বাঘার।
দেই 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 বাবা, আসো, ওস্তাদ মাছ নিয়ে এসে যাও।
কি মাছ আনছো?
ও বাবা,
এই যে বাঘার মাছ,
বাপরে, বিশাল বড় মাছ তো।
হ্যাঁ
গৌরাঙ্গ, এত বড় মাছ হচ্ছে কিসে?
এ তো নদীর বাঘা না?
নদীর জালে।
বাঘার
ওরে বাপরে, ধরি তো
দারুণ মাছ, দারুণ।
আর একটা এই আছে আয়ের মাছ।
দেখো লোকি তাজা তো।
বিরাট বড়, বিরাট বড় বাগার তো।
হ্যাঁ
হ্যাঁ, বিরাট বড় বাগার।
এই বাঘার মাছ খাইতে খুব টেস্ট।
তাই
হুম,
দুইটা মাছ খুব সুন্দর মাছ।
ডিম কবে হা করে দেখো, ওই দেখো
হ্যাঁ,
একদম বাজার নিয়ে যাচ্ছিলি?
দুইটা মাছই খুব সুন্দর মাছ।
বিশাল
ও মা, তাহলে আমার কি মাছটা নেবা?
এত বড় মাছ খেতে।
হ্যাঁ, এই মাছ ভাজা খাইতে খুব টেস্ট মা।
নাও, যেটা নেবো বাবা সেটাই।
যেটা নেবে নাও,
এই বাগারটাই নিবো বাবা, বিশাল বড় বাগার।
তাই নাও।
খাওয়ার থেকে দেখেই মন ভরে যাচ্ছে।
হ্যাঁ, এইটা সত্যি কথা, দেখেই মন ভরে যাচ্ছে।
এত বড় বাগার দেখাই যায় না বলো।
না না,
ওস্তাদ, এটা কি ভাজা করে খাইতে হবে নাকি তাহলে?
এই জায়গাটা কেমন দেখো, দুটো শির এবারে ইয়ে গেছে।
হ্যাঁ, দারুণ লাগছে দেখতে, খেতেও সেরকম স্বাদ।
হ্যাঁ,
বাবা রে,
এরকম হাত দিয়ে ধরো, ধরতে পারবা, ভালো করে ধরো, পড়ে যাবে।
এই মাছটা যদি এই মাছটা যদি কাটা হয় না ভাই, দেখবে একদম ভেতরটা হলুদ হয়ে যাবে এই মাছটা।
হ্যাঁ।
হ্যাঁ, এইটা সত্যি কথা, মাছটা কিন্তু ভিতরটা হলুদ হয়ে গেছে।
হ্যাঁ কাকা, ভেতরটা একদম হলুদ হয়ে গেছে কিন্তু।
দারুণ মাছ রে বাবা।
হুম, কাকা পছন্দ নাকি?
হ্যাঁ, খাইতে দারুণ লাগবে মনে হয়।
হ্যাঁ,
তাহলে তো আজকে জমাটে খাওয়া হবে।
হ্যাঁ।
হ্যাঁ,
তো ওস্তাদটা করেছিলাম নাকি?
বিশাল বড়।
ওস্তাদ দিয়ে গেল আর কি ওস্তাদ। হুম, হ্যাঁ ওটা নিয়ে যা। হুম, এত সুন্দর মাছ।
সবাই আজকে আনন্দ করেই খাওয়া হবে।
সুন্দর মাছ।
হ্যাঁ,
আমার বান্নাকে
এত বড় মাছ মা ধরে রাখতেই পারছে না।
চলো লক্ষ্মী,
চলো।
আমার কাজ বাজ সব গুছায় না, তারপরে মাছটা যা করার করে নে, ঠিক আছে?
হ্যাঁ চলো। আচ্ছা ঠিক আছে, লাফ দিয়ে পড়ে গেলে।
হুম,
চলো,
ও হো হো হো, মাছটা একদম,
আজকে মাছ দিয়ে কি করবো দিবাস?
মাছটা হবে আজকে ফ্রাই হবে, তাওয়া ফ্রাই। ওই জন্য নতুন তাওয়া কিনে নিয়ে আসি বাজার থেকে, ফুল বিক্রি করে।
তাই না? আচ্ছা,
আজকে নতুন মাছে আর নতুন তাওয়ায় ফ্রাই হবে, দেখা যাক কিরম হয়।
আজকে আমি আর মাছ কাটতে পারবো না, বড় মাছ তো, ওই জন্য ছেলেকেই বললাম কাটতে, আজ ছেলেই মাছ কাটবে।
এই তো আমি জানি বড় মাছ পালা তো আমারই পরে,
হাত সাবধান বাবা,
এই মাছ নরম না দা?
তাই তো মনে হচ্ছে। কাটে গেলে তো ছবং করে।
আর একটু হুম,
এটা সেই মাংসের মতন বুঝলে,
ভাই মাংসর মতন দেখা যাচ্ছে রে।
হলুদ হয়ে গেছে।
হুম,
মাছের উপরটাতে এরকম হলুদ দেখছো, মাছ কাটার পরে ভেতরটা দেখবো কত হলুদ হয়, ওই জন্য খেতে অত স্বাদ।
এটা একদম। হ্যাঁ, বাড়ি দিতে হবে।
হ্যাঁ ওইটা দিয়ে দাও।
হুম হুম, বাবা রে বাবা,
ওই কাঁটাটাই শক্ত।
হ্যাঁ ওই কাঁটাটাই শক্ত,
একদম খাসি ভাই। দেখ একবার কালারটা দেখ।
মাছের ভিতরটা একদম হলুদ।
হুম, দাঁড়াও, হলুদে কি দেখছাও, পিসটা করি তারপরে দেখবা হলুদ। ও হো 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 হো, এই হইলো বাগার মাছের অরিজিনাল কালার। কালারটা দেখলেই তো লোভ হয়।
এবারে চাকচাক হয়ে গেছে ভেতরে।
আর একদম হলুদ হয়ে গেছে দেখো।
আহ ভাই রে ভাই, এই মাছ যা টেস্ট হবে এটা কিছু বলার নাই।
এই মাছটা তাওয়া ফ্রাইয়ের জন্য ঠিক বলো?
হুম, একদম ভাই খাসি, কিচ্ছু করার নাই। চলো পিস করে নিই তাই।
গোল গোল পিস হবে নাকি দা?
হ্যাঁ, এটা রিং পিস করবো।
হ্যাঁ ওইটা রিং পিস করো।
আর অস অস করতেছে, অস অস।
পিস দেখেই মন ভরে যায় বলো।
খাবা কি? আহা হা রে ভাই রে ভাই, কিছু বলার নাই। পিস দেখলেই লোভ লাগবে, তো খাবি কি?
একদম নরম না দা?
সত্যি ভাই, মাছটা কিন্তু তুলোর মতো নরম। দেখ,
দেখেই মনে হচ্ছে যে না সত্যি দর্শনদারি।
ও মাংস এটা একদম দেশি অজয় নদীর জলের মাংস।
বড় মাছ হলে যখন কাটে এত সুন্দর লাগে দেখতে, মনে হয় শুধু বসে বসে দেখি। আজকে আমি আর লক্ষ্মী দর্শক, সঙ্গে অয়ন আছে।
আর বড় মাছ আসলে তো কাটার পালা আমার পরে, এটা তো সবাই জানে। হ্যাঁ, কাটাকাটি কমপ্লিট ভাই।
এই মাছ ধুতে আর সময় লাগবে না আজকে।
মাছ সব ধুয়ে নিয়ে চলে এসেছি, আর লক্ষ্মীর মশলাও বাটা হয়ে গেছে। এবার সব মশলা দিয়ে মাছটা মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো লেবুর রস, এবার দেবো লবণ, হলুদ, শুকনো লঙ্কা বাটা, জিরে ধনে বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, সামান্য কাঁচা লঙ্কার কুচি দিয়ে দেবো, একটু গরম মশলার গুঁড়ি। সব শেষে সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। দেখে মনে হচ্ছে অনেক মশলা দিয়েছি, কিন্তু গোটা মাছটাই নিয়ে এসেছি তো সব মশলাটা লাগবে। সুন্দর করে মাখিয়ে নিয়েছি মাছটা, এবার একটু ঢাকা দিয়ে রাখবো। থাকুক, দাও তাওয়া চাপে দাও।
যা ভারী তাওয়াটা ভাই।
তাওয়াটা বেশ বড় আছে, মাছ ভাজতে খুব ভালো হবে। তাওয়া গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। ডাল কম দিও লক্ষ্মী, লোহার তাওয়া তো।
হ্যাঁ,
আরে ভাই, মাছের সেন্ট পাইয়া দুই কাকা ভাইপো থাকতে পারলাম না, সোজা চলে আসলাম। তাই
দারুণ সেন্ট বেরোয়েছে বাবা, সত্যি কথায়
ও সেন্ট বেরোইছে যেমন তেমন, মাছটা ফুলে মনে হচ্ছে যেন সেই ইয়ে হয়ে গেছে, কি বলে ওটা রে, সেই হ্যাঁ বড়া পাও, একদম বড়া পাওয়ার মতন হয়ে গেছে ফুলে।
পাপড়ের মতন হয়ে গেছে। তেল গলছে দেখো মাছটা।
মাছটা সেই মাছ, তেল গলবে না মানে।
এই মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই দেখুন কত সুন্দর ভেজে নিয়েছি। বাদ বাকি মাছগুলো সব এরকমই ভেজে নেবো।
মাছ তো ভাই ভাজা কমপ্লিট, এবার শুধু খাওয়ার পালা।
আরে খাতে শুরু করো নাকি?
খাইতে শুরু করে দে, আবার কি।
শুরু করো। হ্যাঁ
হ্যাঁ, আবার বইয়ে থাকলে লাভ নাই।
না
আমরাও শুরু করে দিই।
কাকা, মাছটা তো প্রথমবার খাচ্ছি, খাইতে দারুণ।
একটুখানি লেবু নিই,
হ্যাঁ,
কাকা, তুমি রাঁধছাও না, তার নিগে এত স্বাদ লাগতেছে।
আমি তো রান্না করি নাই কাকা, নেনু রান্না করছে।
তার নিগে তো আমি বুঝতে পারছি নেনু নেনু একটু রাঁধছে তো এরকম ভাবে,
গন্ধ কায়
হ্যাঁ আচ্ছা,
এই গন্ধটা পাচ্ছি।
সকালবেলা কইছিলাম না দাদা মাছটা স্বাদ হবে খাইতে। হুম সত্যি।
একটুখানি লেবু নিয়ে নিলাম। এবার একটু মাছ।
ভাই রে ভাই, কিছু বলার নাই,
দারুণ লাগতেছে।
মাছটা একদম দুর্দান্ত টেস্ট।
একটু লেবু দেওয়ার পর,
হুম, সেই স্বাদ, সেই।
লেবু দিলে বেশি ভালো লাগছে খেতে। হ্যাঁ কাকিমা,
হ্যাঁ ওই জন্য একটু লেবু নিয়ে নিচ্ছি,
কাকা এটার একটু লেবু নিলাম, যা লাগতেছে না
হুম হুম,
তাই না? আমি একটু নেই, আমি একটু নেই দাদা,
সেই লাগতেছে।
একটুখানি কাঁচা পেঁয়াজ।
খাই দেখো দাদা, সেই লাগতেছে।
তাই না? আচ্ছা
এটা হচ্ছে পেটির মাছ। পেটিটা কত মোটা সেটা দেখো, আর খাইতে কি টেস্ট হবে সেটা আবার বুঝতে হবে। হুম, একদম ভাই অমৃত,
এটা স্বাদ রে বাবা, এটা কাটা নাই, কিচ্ছু নাই, এত সুন্দর মাছ।
রসে ভর্তি।
আমার কিন্তু একটা হয়ে গেল, আর তুমি একটা শেষ করতে পারলাম না। আমার সাথে
আচ্ছা, খাচ্ছি খাচ্ছি তো, খাইয়ে তো মজা লাগতেছে
কিন্তু আমার এক, আমি আজকে ফার্স্ট, আমার এখন হয়ে গেছে।
বুঝলা, খাইয়ে তো মজা লাগতেছে, আস্তে আস্তে খাই।
এই মশলা দিয়া মাছ তাওয়ায় ফ্রাই এত যে স্বাদ, না খেলে আমি বুঝতে পারতাম না। দারুণ স্বাদ, যেমনি মাছ তেমনি ভাজা হয়েছে আর তেমনি স্বাদ হয়েছে, দারুণ একদম খেতে।
আজকে সবাই মিলে একসঙ্গে খাচ্ছি, মনে হচ্ছে না যে বাড়ি বসে খাচ্ছি, মনে হচ্ছে যেন পিকনিক করছি।
আমরা চলে গেছি দীঘা সমুদ্র পাড়ে এক ধাবায় বসেছি, একদম কলা পাতা বিছিয়ে নিয়ে মাছ তাওয়ায় মশলা দিয়ে ভাজিয়ে নিয়েছি। মনে হচ্ছে সেই জায়গায় বসে খাচ্ছি, সবাই মিলে একসাথে ঘুরতে গেছি। গরম গরম মাছ ভাজা, তার সঙ্গে স্যালাড। ও ভাই রে ভাই, আর কিছু বলার নাই।
পুরো জমে গেছে না আজকে?
হুম,
কাকা আরেকটা তো খাই নিলাম, আরেকটা ধরে নিলাম।
হ্যাঁ, তোমাদের জন্যই তো রান্না করা কাকা।
সেই স্বাদ, সেই
ভালো হয়েছে তো কাকা?
হ্যাঁ কাকা, মাছটা ভালো হয়েছে তাই চুপচাপ খাচ্ছি আজকে।
হুম।
নেনু, তুমি এত সুন্দর রান্না কিভাবে?
দাদা, আমার দাদাদের কথা মনে করি আর রান্না করি, এমনিতেই সুন্দর হয়ে যায়।
মাছ তো ভাই ভাতের সাথে অনেকবারই খাইছি, ঝোলে আলু দিয়ে ঝোল, এমনি পাতলা ঝোল, এমনি মশলা দিয়া। এই যে তাওয়ায় যে ভাই একটা মশলা দিয়া ভাজা হয়েছে মাছটা ফ্রাই, এটা ভাই একটা দুর্দান্ত টেস্ট, এর কিছু বলার নাই আর আমার।
মাছের এই পোড়া পোড়াটা না বাবা দারুণ লাগছে খেতে, মনে হচ্ছে পুড়ে গেছে, কিন্তু না, দারুণ স্বাদ।
মাছ মাছটা তেল হয়েছে ভাই, চমৎকার।
দুর্দান্ত লাগছে, দুর্দান্ত লাগছে খাইতে। না খাইলে এই মাছটা বোঝাইতে পারে এরকম স্বাদ।
আমি তো ভাই সিলাট আর মাছ দুটো সমান সমান খাচ্ছি। সিলাট আমার কাছে ভাই এক নম্বর।
বিলাতি, হুম,
বিলাতি, শুধু বিলাতি, পেঁয়াজ, শসা, গাজর, তারপরে আবার আছে লেবু।
দুর্দান্ত লাগছে খাইতে।
এই স্যালাডটার জন্য বেশি স্বাদ আসছে মাছটা আরো।
হ্যাঁ।
এই যে মাছ আর এরকম স্যালাড, এ যদি দুই পিস মাছ খাওয়ায় আর স্যালাড দিয়ে যদি খাওয়ায় তাহলে দুপুরে ভাতের কোনো দরকার নাই, এতেই পেট ভর্তি হয়ে যাবে। খোলা নাকি দাদা?
হ্যাঁ,
ঠিক।
আমার পেট ঠেট কিন্তু কাকা ভরে গেছে, তাও আমি আরেকটা ধরছি।
হুম,
তাহলে খায় মজা লাগছে।
হ্যাঁ
হুম,
এত টেস্ট নাকি কাকা?
হ্যাঁ।
এই মাছ ভাজা অধিবাস যে না খাইছে সে কিন্তু বুঝতে পারবে না যে কি স্বাদ, বলো?
এটা বাস্তব কথা।
একদম।
আমি বুঝতে পারতাম না না খেলে, আজকে খেয়েছি সত্যি বুঝতে পারলাম।
এই মাছ পাইলে পারে এরকম করে নিয়ে,
এই বাগার মাছটা একটা আলাদাই টেস্ট।
এই মাছ পাইলে এরকম করে নিয়ে তাওয়ায় ভাইজে খাইতে হবে, তাহলেই জানতে হবে যে তার আর স্বাদটা কত দূর।
কাকার তো আর আনন্দ ধরে না,
এটা তো সত্যি কথাই। এই যে ডাইনে পায়ে আবারে কি কমো, ডান পাশে বনু, বা পাশে দাদারা, হ্যাঁ, এত খাওয়া, এত সুন্দর খাওয়া পরিবেশ কোথায় পায়, কয়জনে পায়? এটাই তো সৌভাগ্য। হ্যাঁ, এরকম ভাগ্য বা কয়জনের হয়, এটা বাস্তব।
এরকম ভাগ্যই বা কজনের হয়।
আট আঙ্গুলে কপাল লাগবে তবেই যদি সম্ভব হয়।
হ্যাঁ, এটা সত্যি কথা। আট আঙুলে কপাল লাগবে।
সবাই তো চার আঙ্গুলে কপাল।
কাকা, এ মাছটা যখন দিছে থালে থালে কলা পাতায়, থালে থালে না তো কলা পাতায় দিছে, শুনছি আর পেটটা ভরে গেছে, তাও আমি খাইলাম।
হুম হুম, হ্যাঁ,
এই এই লোভ হচ্ছিল না দাদা? হুম, পাতা যখন থসি না দেখে লোভ হচ্ছিল।
আজকে
মাছ ভাজাও কমপ্লিট, স্যালাডও কমপ্লিট, আমার খাওয়া দাওয়া কমপ্লিট,
হুম,
সবাই আজকে খুব ভালোভাবে খেলো না সবাই?
মন ভরেই খেলাম।
তাহলে
এর এক পিস খাইলেই পেট ভরে গেল, আর কয় পিস লাগে?
জমায় খাওয়া দাওয়া নাকি আজকে?
একদম ভাই,
হ্যাঁ বাবা, একদম জমায়ে।
জমায়।
অজয় নদীর মাছ এর তো কোনো তুলনা নাই ভাই। এর স্বাদে গুণে একদম ভরপুর, রূপে গুণে তো আছেই, স্বাদে গুণে ভরপুর। অজয় নদীর মাছ সব সময় স্বাদে গুণে ভরপুর। অজয় নদীর মাছ পেলে আর কিছু লাগবে না ভাই। ভাই
দুপুরবেলা ভাতও মনে হয় এত তৃপ্তি করে খাই না, বলো?
না।
না।
তারপরে মাছটার ওজন ছিল আবার তিন কিলোর উপরে উপরে। মাছটা তাহলে কিরম হইতে পারে এবার বুঝতে হবে। তো ভাই খাইলাম সবাই মিলে খুব আনন্দ করে, মনে হচ্ছে যেন কোথাও পিকনিকে গেছি, একদম সেইভাবে সবাই একসাথে বসে আনন্দ ফুর্তি করে খাইলাম। এইভাবে এই বাঘের মাছ যদি কোথাও পাওয়া যায় বাড়িতে একবার তাওয়ার উপরে ফ্রাই করে খাইয়ে টেস্ট করতে হবে, তাইলে পরে বোঝা যাবে যে এর গুণাগুণটা আর টেস্টটা কতটা। একদম পুরোপুরি টেস্টফুল। আমি তো ভাই ভালো খাইলাম।
আমি তো খাইয়েই যাচ্ছি মন ভরিয়া।
শেষ হওয়ার আর নাম নাই,
হ্যাঁ, শেষ হওয়ার নাম নাই, সত্যি কথা
দরকার হলে আবার আনতে কবো, এত সুন্দর হয়েছে মাছটা।
তাই না? ঠিক কথা কথা দাদা।
পাইবো কোথায়?
আমার এই বন্ধু সঠিক কথা বলছে।
মুহি করলে কি পাওয়া যায়?
দরকার হলে কাকা ধরে নিয়ে আসবো, তারপরে নেনু রেঁধে দিতে পারবো।
এবার এরকম করে রান্না করবো না, ঠিক আবার আমরা এরকম খাবো না।
হ্যাঁ।
হুম।
তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে একবার জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে, সবাই ভালো থাকবেন, টাটা। আজকে তাওয়া ফ্রাইটা ভাই একদম জমজমাট, জমে ক্ষীর, এতে ভাই আর কিছু বলার নাই।